টু ডোর পাওয়ার।
এক্সেল, এটা হচ্ছে দুই হাজার তেরোর মডেল, আঠারো ষোলো রেজিস্ট্রেশন,
আ ওয়াও ওয়াও ওয়াও, দেখেন গাড়ি, উফ, এই গাড়ি দেখলেই মানে শান্তি, যেটা বলি আমরা।
এক্সিও অকটেন,
এক জি অকটেন দিবেন, তিনের মডেল, সাতের registration, papers update, C N G করা, সিএনজি তো কনভার্সন করা আছে।
জি, papers up to date, C N G conversion করা আছে।
এবং দশের মডেল, সরি,
দশের মডেল, ষোলো রেজিস্ট্রেশন, সিএনজি কনভার্সেশন করা আছে এটা।
আচ্ছা দশের, আচ্ছা দশের মডেল, ষোলোতে রেজিস্ট্রেশনের প্রিমিয়াম নিয়ে আসছি। হ্যাঁ, এই গাড়িটার ব্যাপারে আমরা বলবো।
হ্যাঁ, এক্স করোলা, এটা হচ্ছে দুই হাজার ছয়ের মডেল, দশের registration, sky blue colour
X sky blue colour, X Corolla আমরা অনেক দেখছি, বাট এই কালারের এক্স করোলা পাই না। এটা সাধারণত আমরা প্রিমিয়াম গাড়িগুলোতে বেশি আসলে এই কালারটা পাই।
আছে।
সিএনজি করা আছে, আবার নাম্বার প্লেটটা দেখলে ইনশিওর হতে পারবেন যে ফ্রেশ কতটুকু, এবং ক্যামেরা আছে, টিভি ব্যাক ক্যামেরা কমপ্লিট আছে, গ্লাস লাইট অরিজিনাল কন্ডিশন আছে। এটা মডেলের কত চল ভাই?
এটা মডেল হচ্ছে দুই হাজার পনেরো, রেজিস্ট্রেশন হচ্ছে দুই হাজার ষোলো।
ষোলো। আচ্ছা দেখেন পনেরো মডেল, ষোলোতে রেজিস্ট্রেশন।
জি,
প্রিয় দর্শক, business ninety nine Facebook page plus YouTube channel, যে যেখান থেকে আমাদের সাথে আছেন সবাইকে স্বাগতম জানাচ্ছি। আমরা আজকে অলরেডি চলে আসছি কার স্টেশনে, আর আমার সাথে আছেন সোহেল ভাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন ভাই?
আছি আলহামদুলিল্লাহ। যারা আমাদের ইউটিউব চ্যানেল থেকে দেখতেছেন, আজকে আমরা প্রথম আসলে কার স্টেশন থেকে আমাদের ভিডিওটি আসছে, তো সবাই সাপোর্ট দেবেন ইনশাআল্লাহ। যদি ভালো লাগে অবশ্যই লাইক দিয়ে দেবেন, শেয়ার দিয়ে দেবেন। ঠিকানাটা বলে দিবেন ভাইয়া।
ঠিকানা হচ্ছে নাইনটি থ্রি বাই বি, উত্তর বাড্ডা, গুপিপাড়া, হাজী কমরুদ্দিন রোড।
ওকে, আজকে কি কি গাড়ি থাকবে ভাইয়া?
আজকে আমাদের কাছে আছে এক্স করোলা আছে, এক্সিও আছে, এক্সিও ফিল্ডার আছে, এক্স নোয়া আছে, সিএইচআর আছে, মাজদা এক্সেল আছে, এলিয়ন আছে।
এলিওনা আছে। আচ্ছা ওকে, সবাই শেষ পর্যন্ত থাকবেন, ধৈর্য ধরে থাকতে হবে। আর ভালো লাগলে তো অবশ্যই যেটা বলছিলাম, লাইক দিতে হবে, শেয়ার দিতে হবে। তো আজকে আমরা প্রথম কি দিয়ে শুরু করবো ভাই?
আজকে আমরা যেহেতু প্রথমে এটাই আছে, এটা দিয়ে শুরু করি। এটা হচ্ছে Toyota Fielder W X B hybrid,
filter, একেবারে হাই, মানে ফিল্টারের মধ্যে সবচেয়ে হাই গ্রেডের যেটা।
হাই গ্রেডের গাড়ি,
ওকে, এবং এটা হচ্ছে হাইব্রিড প্যাকেজ না ভাইয়া?
Hybrid package.
আচ্ছা,
এটা হচ্ছে দুই হাজার তেরোর মডেল, আঠারো রেজিস্ট্রেশন, সরি উনিশের রেজিস্ট্রেশন।
আঠারোতে রেজিস্ট্রেশন, এবং সামনে পিছনে যে গ্লাসগুলো আছে
সামনে পিছনে গ্লাস একদম অরিজিনাল,
অরিজিনাল কন্ডিশন আছে, কোনো কোনো প্রকার অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই তো সোহেল ভাই?
কোনো প্রকারের অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই।
কোনো হিটিং হিস্ট্রি নাই। এবং নাম্বার প্লেটটা দেখলে অনেক কিছু ইনশিওর করা যায় যে গাড়িটা কতটুকু ফ্রেশ। এবং সামনে পিছনে যে গ্লাসগুলো আমরা দেখতে পাচ্ছি, সোহেল ভাই যদি বলতেন আসলে অরিজিনাল কিনা?
গ্লাস সামনে পেছনে দুইটাই অরিজিনাল আছে এবং কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই।
অরিজিনাল আছে, কোনো মায়ের অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই না? আচ্ছা, এবং ইঞ্জিন রুমটা যদি একটু আমরা দেখানোর চেষ্টা করি, দেখেন এই তার আগে একটু আমরা ভিতরটা দেখি।
হ্যাঁ অবশ্যই।
এটা পঁচিশ স্টার, এবং মাইলেজটা যদি আমরা অথেন্টিক মাইলেজটা যদি একটু বলতে চাই, তাহলে সেটা হচ্ছে
আটাত্তর হাজার আটশো ছিয়ানব্বই।
ছিয়ানব্বই, এবং ইঞ্জিন রুমটা হচ্ছে এমন হবে। তার মানে হচ্ছে যতটুকু আমরা বলি যে এই গাড়িতে টোটালি কোনো কাজ নাই এই মুহূর্তে।
না, এই মুহূর্তে কোনো কাজ নেই।
ছোট করে একবার বলে দেন ভাই।
ছোট করে একদম ষোলো লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
ষোলো লক্ষ পঞ্চাশ, বিজনেস নাইনটি নাইন ভাইদের জন্য ডিসকাউন্ট থাকতে হবে,
বিজনেস নাইনটি নাইনের ভাইদের জন্য অবশ্যই স্পেশাল ডিসকাউন্ট আছে ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
থাকবে তো ইনশাল্লাহ আসল ভাই। আচ্ছা, নেক্সট আমাদের একটা তেলের গাড়ি থাকবো,
জি, এটা হচ্ছে এক্সিও অকটেন, দুই হাজার পনেরোর মডেল, বিশের রেজিস্ট্রেশন।
এক জি অকটেন দিবেন, আচ্ছা, পনেরো মডেল, বিশের রেজিস্ট্রেশন। এই গাড়িটা গেট আপটা একটু দেখেন যারা আমাদের সাথে আছেন। গাড়িগুলো আসলে ফিজিক্যালি না দেখলে আসলে কতটুকু বুঝতে পারেন জানি না। আর সবচেয়ে অবশ্যই, এবং এই যেই কি বলে সিটগুলো দেখতে পাচ্ছেন অরিজিনাল কন্ডিশন আছে, এবং চাকা অ্যালোরিংগুলো অলমোস্ট, আমি বলবো না, আপনারাই বলেন কেমন আছে, আমি বলবো অলমোস্ট নিউ।
গাড়িটার চাকাটা দেখাইন,
তারপর আপনারা এই যে সাইডে যে গ্লাসগুলো সোহেল ভাই, এটি কোনো প্রকার চেঞ্জেস আছে ভাইয়া?
কোনো প্রকারের চেঞ্জ নেই, কোনো প্রকারের কোথাও কোনো চেঞ্জ নেই।
এবং এবং কখনো কি সিএনজি এলপিজি হয়েছে ভাই?
না, কখনো এটা সিএনজি এলপিজি হয় নাই, শুরু থেকে অকটেন অকটেনই আছে এখন।
মানে শুরু থেকে অকটেন, এখন অকটেন অকটেন ডিভেনে আছে, এবং প্রত্যেকটা গ্লাস লাইট অরিজিনাল কন্ডিশন আছে। এবং ভিতরটা যদি আমরা দেখিয়ে দিই, এই হবে ভিতরের কন্ডিশন, এবং sound system, A C, engine, gear এবং সাসপেনশন অল ওভার কেমন থাকবে চল ভাই?
খুবই ভালো থাকবে, খুবই ভালো।
এবং ইঞ্জিন রুমটা ইঞ্জিন রুমটা তো অলরেডি আমরা দেখাচ্ছিলাম।
হ্যাঁ, এই যে ইঞ্জিনটা দেখা দেন, একদম অরিজিনাল আছে, কোনো কিছুতে এখন পর্যন্ত হাত দেওয়া হয়নি।
আচ্ছা আচ্ছা, যেহেতু এটা অকটেন দিবেন, তার মানে ইঞ্জিন নিয়ে আর কোনো কথা বলার মনে হয় না প্রয়োজন, আমার মনে হয় না।
না, ইঞ্জিনিয়ার কোনো কথা বলার প্রয়োজন আছে।
আচ্ছা যাই হোক, এটা হচ্ছে দুই হাজার পনেরো মডেল, বিশের registration, papers up to date আছে এবং অকটেন দিবেন।
বিশের registration, paper up to date আছে।
হুম, ছোট করে ফয়সাল ভাই, সোহেল ভাই
ছোট করে একদম আজকের আমাদের যেহেতু প্রথম লাইভ আজকে, তার জন্য স্পেশাল ডিসকাউন্ট তো অবশ্যই থাকবে। এটা আমাদের আস্কিং হচ্ছে বিশ লক্ষ সত্তর হাজার। তো আজকের ভিডিও দেখে যারা আসবে তাদের জন্য অবশ্যই স্পেশাল ডিসকাউন্ট আমরা করে দিই।
ইনশাল্লাহ। এরপর আমরা দেখতে পাচ্ছি একটা রেডিয়ন কালার, অনেকের পছন্দের কালার, বিশেষ করে বাবিদের আপাদের পছন্দের একটা কালার
রেড ওয়াইন কালার, এলিয়ন অবশ্যই, এবং এটা মানে খুব রেয়ার একটা কালার, এগুলো সচরাচর আসলে পাওয়াও যায় না।
পাওয়া যায়। আচ্ছা, এটা মডেলের কত সোহেল ভাই?
এটা মডেল হচ্ছে দুই হাজার পনেরো, রেজিস্ট্রেশন হচ্ছে দুই হাজার ষোলো।
ষোলো। আচ্ছা দেখেন পনেরো মডেল, ষোলোতে রেজিস্ট্রেশন।
জি
এটা কি সিএনজি এলপিজি কিছু করা আছে, মানে অকটেন দিবেন সোহেল ভাই?
জি
এটা কি অকটেন দিবেন নাকি সিএনজি এলপিজি হয়েছে ভাই?
না, এটা অকটেনের।
অকটেন দিবেন। এবং দেখেন গুটি ফেব্রিক্স, নিকেল হ্যান্ডেল এবং এসি টাচ, অ্যান্ড্রয়েড প্লেয়ার সবই থাকছে ইনশাল্লাহ। এবং গ্লাস কোনোটাই চেঞ্জ আছে ভাই?
না, গ্লাস কোনোটাই চেঞ্জ নেই, সামনে পেছনে সাইডের সব গ্লাস অরিজিনাল আছে এবং কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রিও নেই।
কখনো সিএনজি এলপিজি হয় নাই, একেবারেই প্রথম থেকে অকটেন, এখনো অকটেন অবস্থায় আছে।
না, কখনোই সিএনজি এলপিজি এটা হয়নি,
এই দেখেন প্রত্যেকটা গ্লাস অরিজিনাল পাবেন। এবং গাড়িতে এই মুহূর্তে কোনো হিটিং হিস্টোরি আছে ভাই?
না, কোনো হিটিং হিস্টোরি নাই।
এবং push start, push start, multifunctional, cruise control, Android player, A C touch, nickel handle, গুটি ফেব্রিক্স, এই হচ্ছে ইঞ্জিন রুমটা। হ্যাঁ ফয়সাল ভাই বলেন তো কি অবস্থা সোহেল ভাই?
দেখেন ইঞ্জিনটা দেখলে আসলে আর কিছু বলার থাকে না।
আচ্ছা, বাসায় হারাইলে নাকি?
হ্যাঁ, অকটেনের গাড়ি, এগুলো আসলে বলার কিছু নাই।
আচ্ছা, এই অরিজিনাল, এই পাশে দেখাই অরিজিনাল, প্রত্যেকটা গ্লাস, প্রত্যেকটা লাইট অরিজিনাল কন্ডিশন আছে। এটা হচ্ছে মডেল ইয়ারটা যদি আমরা বলে দিই।
হ্যাঁ, মডেল হচ্ছে দুই হাজার পনেরো, রেজিস্ট্রেশন হচ্ছে দুই হাজার ষোলো।
আচ্ছা, ডিসকাউন্ট প্রাইস
ডিসকাউন্ট প্রাইস হচ্ছে আজকের ভিডিও দেখে যারা আসবে তাদের জন্য তো অবশ্যই স্পেশাল ডিসকাউন্ট আছে। আস্কিং প্রাইস হচ্ছে ছাব্বিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা এবং অবশ্যই অনার করব, কিছু না কিছু অবশ্যই অনার করব।
ছাব্বিশ পঞ্চাশ।
জিও দুই হাজার তেরোর মডেল, আঠারো রেজিস্ট্রেশন,
আচ্ছা ওকে, যারা এক্সিও চাচ্ছিলেন এই গাড়িটা দেখতে পারেন, দুই হাজার।
এটা সিএনজি করা আছে।
আচ্ছা, সিএনজি তো কনভার্সন করে না ভাইয়া?
হ্যাঁ, সিএনজি কনভার্সেশন করা আছে।
এটা মডেল এটা কত বলেন সোহেল ভাই?
মডেল হচ্ছে দুই হাজার তেরো, রেজিস্ট্রেশন দুই হাজার আঠারো।
এবং অরিজিনাল, দেখেন সিটগুলো কিন্তু এখন অরিজিনাল, কাভার নাই, কাভার করে নিতে পারবেন আপনাদের নিজেদের মতো পছন্দ করে। আর প্রয়োজনে সোহেল ভাইয়ের সাথে ডিসকাস করবেন, অবশ্যই করে নিতে পারবেন। এটা সিএনজি করা আছে মেবি না সোহেল ভাই?
জি, সিএনজি করা আছে।
সিএনজি করা আছে। আবার নাম্বার প্লেটটা দেখলে ইনশিওর হতে পারবেন যে ফ্রেশ কতটুকু। এবং ক্যামেরা আছে, টিভি ব্যাক ক্যামেরা কমপ্লিট আছে, গ্লাস লাইট অরিজিনাল কন্ডিশন আছে এবং কোনো প্রকার হিটিং হিস্ট্রি আছে কিনা দেখে নেবেন। ভিতরে কোনো কালার হয় না মনে হয় সোহেল ভাই?
না, ভিতরে কোনো কালার হয় নাই।
ভিতরে কোনো কালার হয় নাই, এখনো জাপানি পেস্টিংগুলো আছে এবং সিএনজিতে কনভার্সন করা আছে এবং গ্লাস লাইট কোনো প্রকার চেঞ্জেস আছে ভাইয়া?
না, কোনো প্রকারের চেঞ্জেস নাই।
এই যে দেখেন অরিজিনাল, অরিজিনাল দেখে নেবেন আপনারা। যদি ভালো বোঝেন আলহামদুলিল্লাহ, আর যদি না বোঝেন এক্সপার্ট নিয়ে আসবেন, কোনো সমস্যা নেই, অথবা যে কোনো জায়গায় চেক করে নিতে পারবেন। গাড়ি কন্ডিশন আজকে বলছিলাম যে একেবারে সুপার কন্ডিশনে গাড়িগুলো দেখাবো, প্রত্যেকটা গাড়ি থাকবে আজকে সুপার কন্ডিশন, মানে পছন্দ হওয়ার মতো। এবং ইঞ্জিনের সাউন্ড আপনি যখন এসে টেস্ট ড্রাইভ দিবেন, এটা বলার কোনো অপেক্ষা থাকে না, টেস্ট ড্রাইভ দিলে আপনি নিজেই বুঝতে পারবেন যে গাড়ির কন্ডিশনটা কেমন। ভাইয়া একদম ছোট করে প্রাইসটা আজকে বলে দিবেন। চল ভাই, আমরা আজকে যতটুকু সম্ভব আজকে প্রত্যেকটা গাড়ি প্রাইসটা আমরা রিজনেবল করার চেষ্টা করতেছি।
এটা আমরা আস্কিং প্রাইস চাচ্ছি হলো ষোলো লক্ষ সত্তর হাজার টাকা।
আচ্ছা
এবং যারা আসবে আপনার বিজনেস নাইনটি নাইনের ভিডিওর পক্ষ থেকে, তাদের জন্য অবশ্যই স্পেশাল ডিসকাউন্ট।
ওকে, নেক্সট আমরা সোহেল ভাইয়ের পিছনে দেখেছি একটা এক্স করোলা, এই গাড়িটার ব্যাপারে আমরা বলবো।
হ্যাঁ, এক্স করোলা, এটা হচ্ছে দুই হাজার ছয়ের মডেল, দশের registration, sky blue colour.
X Corolla sky blue colour, X Corolla আমরা অনেক দেখছি, বাট এই কালারের এক্স করোলা পাই না। এটা সাধারণত আমরা প্রিমিয়াম গাড়িগুলোতে বেশি আসলে এই কালারটা পাই। তো আমার কাছে ভালো লাগতেছে, অনেক চমৎকার একটা গাড়ি, ছয়ের মডেল, দশের রেজিস্ট্রেশনে এক্স করোলা দেখেন।
এই হচ্ছে ইঞ্জিন কন্ডিশন।
এবং এটা সিএনজিতে কনভার্সন করা না, সিএনজি কনভার্সন করা আছে এবং মার্শালটাও অরিজিনাল কন্ডিশনে আছে, কোনো হিটিং হিস্টোরি।
হ্যাঁ, সিএনজি কনভার্সন করা আছে। না, কোনো হিটিং হিস্টোরি নাই।
আচ্ছা, এবং গ্লাস সামনে পিছনে গ্লাস লাইট অরিজিনাল কন্ডিশন আছে না ভাইয়া?
জি,
আচ্ছা, এসির পারফরমেন্সটা কেমন পাবে ভাইয়া? এসির পারফরমেন্সটা কেমন পাবে?
এসির পারফরমেন্স খুবই ভালো পাবেন।
আচ্ছা, এসির আপনারা তো যখন আমরা আসলে কি এসিগুলো দেখাইতে পারি না, জাস্ট আমরা একটা ইনফরমেশন দিতে পারি। এসিগুলো আসলে ব্যাপারে এক্স্যাক্টলি আসলে কিছু বুঝতে হলে অবশ্যই সেক্ষেত্রে এসে গাড়ি চালিয়ে আসলে বুঝতে হবে যে এসির কন্ডিশনটা কেমন, তাই না ফয়সাল ভাই? সোহেল ভাই?
জি অবশ্যই,
আচ্ছা, বারবার আসলে নামটা মিস করতেছি, সবাই এক্সট্রিমলি দুঃখিত, যেহেতু প্রথম আজকে, যার কারণে আসলে নামটা ভুল হচ্ছে।
সমস্যা নেই।
এটা হচ্ছে ঢাকা মেট্রো গ উনত্রিশ সিরিয়াল এবং কালারটা হচ্ছে sky blue colour, papers up to date আছে এবং ভিতরে ইন্টেরিয়র হচ্ছে বেজ ইন্টেরিয়র না ভাইয়া?
জি, বেস্ট ইন্টারভিউ।
এবং উডেন মাশাআল্লাহ যথেষ্ট ফ্রেশ কন্ডিশন আছে। এটা অফার প্রাইসে দিয়ে দেন সোহেল ভাই আজকে।
অফার প্রাইজে আজকের জন্য হচ্ছে এটা তেরো লক্ষ সত্তর হাজার টাকা। এবং আজকের ভিডিও দেখে যারা আসবে তাদের জন্য স্পেশাল ডিসকাউন্ট।
ওকে, নেক্সট আমাদের থাকছে একটা প্রিমিয়াম ছয়ের মডেল, দশের মডেল, সরি,
প্রিমিও দুই হাজার দশের মডেল, দশের মডেল, ষোলো রেজিস্ট্রেশন, সিএনজি কনভার্সেশন করা আছে এটা,
আচ্ছা দশের, আচ্ছা দশের মডেল ষোলোতে রেজিস্ট্রেশনের প্রিমিয়াম নিয়ে আসছি। হ্যাঁ, এই গাড়িটা দেখেন, এটা ড্যাশবোর্ড এবং এসি টাচ, ঠিক আছে, এবং উডেন, ঠিক আছে, মাশাআল্লাহ, পেপারস আপডেট এবং সিএনজিতে কনভার্সন করা, সিএনজিতে কনভার্সন করা আছে, এই সিএনজিতে কনভার্সন করা আছে এবং কোনো প্রকার হিটিং হিস্ট্রি আছে কিনা এই কর্নারগুলো আমরা আসলে যারা ভালো বোঝেন এগুলো এসে দেখে চেক করে নেবেন, কোনো সমস্যা নেই। দশের মডেল ষোলোতে রেজিস্ট্রেশনের, ষোলোতে রেজিস্ট্রেশন না চলবে, ষোলোতে রেজিস্ট্রেশন।
ষোলোতে রেজিস্ট্রেশন।
আমরা প্রিমিয়াম দেখাচ্ছিলাম এবং টাচ এসিটা হচ্ছে টাচ, অ্যান্ড্রয়েড প্লেয়ার আছে, ঠিক আছে, পেপারস আপ টু ডেট। এই হচ্ছে চাকা অ্যালোরিংগুলো দেখেন, চাকাগুলো অলমোস্ট আমি বললাম না কেমন, আপনারা কমেন্টসে জানাবেন কেমন দেখলেন। এবং ইঞ্জিনের সাউন্ড কেমন পাবে ভাইয়া?
ইঞ্জিনের সাউন্ড খুবই ভালো আছে, একদম মিষ্টি সাউন্ড।
মিষ্টি সাউন্ড হতে হবে। ওকে, এটা পেপারস আপ টু ডেট এবং দশের model, ষোলোতে রেজিস্ট্রেশন।
পেপার আপ টু date, ষোলোতে রেজিস্ট্রেশন,
এই গাড়ির প্রাইস আমরা আজকে কত দিব ভাইয়া?
আজকে একুশ লক্ষ পঞ্চাশ হাজার, একুশ লক্ষ পঞ্চাশ হাজার।
চল ভাই
এবং বিজনেস নাইনটি নাইনের পক্ষ থেকে যারা আসবে অবশ্যই স্পেশাল ডিসকাউন্ট, অবশ্যই অবশ্যই ভাই।
চল্লিশ করে দেন ভাই, আমি কিন্তু ভাই এমনই করি, বুঝলেন ভাই? আচ্ছা ওকে, নেক্সট আমাদের থাকছে সিএইচআর হাইব্রিড
সিএইচআর হাইব্রিড দুই হাজার সতেরোর মডেল, বাইশের রেজিস্ট্রেশন, বাইশের রেজিস্ট্রেশন।
সতেরো মডেল, নতুন গাড়ি
হ্যাঁ নতুন গাড়ি, একদম নতুন গাড়ি। দেখেন আপনি ইন্টেরিয়রটা দেখাই দেন,
নিয়ে তো কিছু বলার নেই। যারা রিকন্ডিশন গাড়ি নিয়ে চিন্তা করতেছেন ওই বাইরে আসলে এই গাড়ি নিয়ে ভাবতে পারেন, অলমোস্ট নিউ বলা চলে। হ্যাঁ, হাইব্রিড প্যাকেজ এবং এটা ভিতরে ইন্টেরিয়র আলহামদুলিল্লাহ ভালো আছে। এই হচ্ছে ভিতরে ইন্টেরিয়র, লেদার সিট মাশাআল্লাহ, এবং সাউন্ড সিস্টেম এভরিথিং আলহামদুলিল্লাহ কমপ্লিট আছে। সিএইচআর বিশেষ করে যারা খুঁজছিলেন এই গাড়িগুলো এসে দেখেন। ব্যাক সাইডের কন্ডিশন এমন হবে, হাইব্রিড প্যাকেজ তেইশ সিরিয়াল, হ্যাঁ সিরিয়াল হচ্ছে ডাবল স্পয়লার ব্যবহার আছে। এই হচ্ছে উপরের কন্ডিশন। এবং ইঞ্জিন রুমটা যদি আমরা দেখানোর চেষ্টা করি, ইঞ্জিন রুমটা হবে এমন, যেহেতু এটা হাইব্রিড প্যাকেজ, এটা ব্যাটারি হেলথ কেমন হবে সোহেল ভাই?
ব্যাটারি হেলথ খুবই ভালো আছে, একদম নতুন গাড়ি, এটা বেশি একটা ইউজ হয়নি,
ভালো আছে না ভাই? হাইব্রিড প্যাকেজ এবং চাকাগুলো আলহামদুলিল্লাহ ভালো আছে। যাই হোক, সামনে পিছনে গ্লাস লাইট
সব অরিজিনাল আছে, সব অরিজিনাল।
সবকিছু অরিজিনাল কন্ডিশন আছে, তাই না?
জি,
এই গাড়িটাতে যা আছে অলমোস্ট সবকিছু অরিজিনাল, গাড়ির সাথে যা আছে তাই।
গাড়ির সাথে যা আছে সব অরিজিনাল।
আচ্ছা, এবং এই গাড়িটা যদি আমরা এতটুকু বলি, দেখেন স্টিকার দেখছেন, মানে প্রত্যেকটা জায়গায় এখনো পর্যন্ত জাপানি স্টিকার যে যেই জায়গাগুলো ছিল এখনো পর্যন্ত আছে। যাই হোক, এটা মডেলের আরেকবার বলবেন ভাইয়া,
তিরিশ লক্ষ বিশ হাজার টাকা।
মডেলের আরেকবার বলি।
মডেল হচ্ছে দুই হাজার সতেরো, রেজিস্ট্রেশন হচ্ছে দুই হাজার বাইশ, তিরিশ লক্ষ বিশ হাজার টাকা।
তিরিশ লক্ষ, তিরিশ লক্ষ, তিরিশ লক্ষই করে দেন,
যান করে দিব। আপনার ভিডিও দেখে যারা আসবে বিজনেস নাইনটি নাইনের পক্ষ থেকে তাদের জন্য তিরিশ লাখ।
তিরিশ লাখ। আচ্ছা, নেক্সট কি থাকবে সোহেল ভাই?
নেক্সটে থাকছে হলো আপনার মাজদা এক্সেল, এটা হচ্ছে দুই হাজার তেরোর মডেল, আঠারো ষোলো রেজিস্ট্রেশন,
আ ওয়াও ওয়াও ওয়াও, দেখেন গাড়ি, উফ এই গাড়ি দেখলেই মানে শান্তি, যেটা বলি আমরা। মডেলটা কত বলেন সোহেল ভাই?
দুই হাজার তেরোর মডেল,
তেরো মডেল, রাইট। প্রজেকশন হেডলাইট এবং গ্লাস, সামনে পিছনে গ্লাস লাইট অরিজিনাল কন্ডিশন আছে। এই যে ভিতরে ইন্টেরিয়র, পুশ স্টার্ট, এবং এটা গাড়ির কালারটা হচ্ছে পাল কালার।
পুশ স্টার্ট,
হ্যাঁ, এটা হচ্ছে মাজদা এক্সেলা অকটেন দিবেন ভাই?
জি, অকটেন।
আচ্ছা, এটা হচ্ছে অকটেন দিবেন। হ্যাঁ, মাজদা এক্সেলা অকটেন দিবেন এবং সামনে পিছনে গ্লাস অরিজিনাল, চাকাগুলো অলমোস্ট নিউ বলা চলে, প্রত্যেকটা গ্লাস লাইট অরিজিনাল এবং চাকা ফ্রেশ আছে, অ্যান্ড্রয়েড প্লেয়ার আছে, টিভি সাউন্ড সিস্টেম ভালো আছে। এই যে দেখেন চাকা, প্রত্যেকটা চাকাই নতুনের মতো অলমোস্ট। এই ইঞ্জিন রুমটা এটা কতটুকু ফ্রেশ আমি কিছু বললাম না, কমেন্টস আপনারাই জানায়েন। মানে ফ্রেশের রাজা বললো যদি বলেন তাহলে রাজা বলতে পারেন, রানিও বলতে পারেন। ভাইয়া
জি, এটা হচ্ছে মাজদা এক্সেলা দুই হাজার তেরোর মডেল, ষোলোতে রেজিস্ট্রেশন। আজকে এটার প্রাইস দিচ্ছি আঠারো লক্ষ পঞ্চাশ হাজার টাকা, আঠারো লক্ষ পঞ্চাশ হাজার।
আঠারো পঞ্চাশ। এবার থাকছে এক্সিও
এক্সিও দুই হাজার তেরোর মডেল, আঠারো রেজিস্ট্রেশন, এলপিজি কনভার্সেশন করা, জি,
আঠারো এলপিজি। এই একটা গাড়ি আজকে আমরা দেখাবো এলপিজিতে কনভার্সন করা। বাকি গাড়িগুলো আমরা অকটেন দেখাইছি এবং হাইব্রিড ছিল, ঠিক আছে, বাট এই গাড়িটা আমরা এলপিজিতে কনভার্সন করা দেখাতে পারতেছি। পেপারস আপ টু ডেট আছে, তাই না ভাইয়া?
পেপারস আপ টু ডেট আছে,
আচ্ছা, আজকে আমরা যতগুলো গাড়ি দেখাচ্ছি সুপার কন্ডিশন, এক কথা যদি বলি সুপার কন্ডিশনের গাড়ি যারা চাচ্ছিলেন তারা এসে গাড়িগুলো দেখবেন, চেক করে নেবেন, কোনো সমস্যা নেই। এই হচ্ছে সিরিয়াল হচ্ছে চৌত্রিশ সিরিয়াল, নাম্বার প্লেটটা ইন্স্যুর দেখা দিলাম, এবং চাকা অ্যালোরিংটা এমন হবে, এবং সামনে পিছনে যে গ্লাস এবং লাইটগুলো, সোহেল ভাই এটা কি অরিজিনাল আছে ভাই?
জি, অরিজিনাল আছে, সামনে পেছনে গ্লাস লাইট সবগুলাই অরিজিনাল আছে, কোনো কিছু এখনো পরিবর্তন করা হয়নি।
আচ্ছা, হয় নাই। আচ্ছা, এবং সিট কাভারগুলো আমরা দেখতে পাচ্ছি একেবারে নতুন ইনস্টল করা হয়েছে, এবং সিলিংটা আলহামদুলিল্লাহ ভালো আছে, ডোরের ডোরটাও আলহামদুলিল্লাহ যথেষ্ট ফ্রেশ, এবং সামনে পিছনে যে গ্লাসগুলো বলছিলাম যে অরিজিনাল কিনা, এই যে দেখেন অরিজিনাল, এবং এলপিজিতে কনভার্সন করা আছে। হ্যাঁ, সিক্সটি লিটার না ভাইয়া?
জি,
সিক্সটি লিটার এলপিজিতে কনভার্সন করা আছে। আর এই গাড়িটা মডেল ইয়ারটা যদি আমরা সোহেল ভাই আরেকবার বলে দিই,
এটা মডেল হচ্ছে দুই হাজার তেরো, রেজিস্ট্রেশন হচ্ছে দুই হাজার আঠারো,
আঠারো, হ্যাঁ, papers totally update, এলপিজিতে conversion করা আছে, সিরিয়াল হচ্ছে চৌত্রিশ।
papers totally up to date,
এই গাড়ির প্রাইস আজকে আমরা দিব কত টাকা দিব ভাইয়া?
সতেরো লক্ষ ষাট হাজার টাকা।
সতেরো লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
আচ্ছা, পঞ্চাশ হাজার টাকা। এবং বিজনেস নাইনটি নাইনের পক্ষ থেকে যারা আসবে তাদের জন্য আরও special discount।
Okay, thank you very much ভাই। নেক্সট আমরা একটা নোয়া দেখাবো, এটা মেবি দশের মডেল,
হ্যাঁ, এটা হচ্ছে এক্স নোয়া দুই হাজার দশের মডেল, চোদ্দোর রেজিস্ট্রেশন, দুই দরজা পাওয়ার এবং পঁচিশটা
পাওয়া দুই দরজা পাওয়া, পঁচিশটা পজিশন লাইট, ঠিক আছে, তিপ্পান্ন সিরিয়াল। আমরা একটু দেখিয়ে দিই, এই যে দেখেন টু ডোর পাওয়ার, এই যে দেখেন
কাপ। ভিতরে ঢুকেন,
আচ্ছা, দশের মডেল আর রেজিস্ট্রেশন কত বলে চলবে?
চোদ্দ,
চোদ্দোতে রেজিস্ট্রেশন। এটা সিএনজি করা আছে না?
সিএনজি করা আছে।
সিএনজি করা আছে, টু ডোর পাওয়ার, পঁচিশটা।
হুম পঁচিশটা,
ওকে, এটা প্রাইস আমরা আজকে ছোট করে বলে দিই চলবে
বিশ লক্ষ পঞ্চাশ হাজার।
লক্ষ পঞ্চাশ ফাইনাল না তো ভাই, চাওয়া দাম।
অবশ্যই কম রাখবো একটু।